আমি কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন গভর্নমেন্ট, প্রাইভেট এবং ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের যারা এমপ্লয়ি রয়েছেন তাদের আমি স্কিল ডেভেলপমেন্ট আমি ট্রেনিং অফার করি এবং সেই জায়গা থেকে আমি আরো অনেক প্রতিষ্ঠানের সাথে আমার যোগাযোগের সুযোগ হয়, যেই প্রতিষ্ঠানগুলো আমাকে জানায় যে হয়তো তাদের এমপ্লয়ীদের আরেকটু behaviour, presentation skill, communication skill, একসাথে কাজ করার মতো যে মানসিকতা অর্থাৎ টিম বিল্ডিং, তাদের ভেতরে দায়িত্ব নেওয়ার যে মানসিকতা অর্থাৎ লিডারশিপ, এই ধরনের স্কিলগুলো ডেভেলপ করার জন্য অনেকেই আমার সাথে যোগাযোগ করে। কারণ আমরা দিন শেষে একটা বিজনেসকে আমরা প্রপারলি কতটুকু Grow করতে পারবো সেটা নির্ভর করে বিজনেসের ভেতরের মানুষগুলো আসলে কতটুকু স্কিল হচ্ছে, তারা কতটুকু নিজেদের ভেতরে গ্রোথ নিয়ে আসতে পারছে। আপনি যদি মনে করেন আপনার প্রতিষ্ঠানের যারা যারা এমপ্লয়ি রয়েছে তাদের থট প্রসেস, মাইন্ডসেট, প্রেজেন্টেশন এবং public speaking skill, communication skill, sales এবং কাস্টমার সার্ভিসের যে দক্ষতা, লিডারশিপ এবং টিম ওয়ার্ক, এই স্কিলগুলোকে যদি আপনি চান ডেভেলপ করতে, প্লিজ আমাদের এই হেল্পলাইন নাম্বারে আপনি যোগাযোগ করুন। আমি খুবই খুশি হব আপনাদের অফিস ভিজিট করতে এবং আপনাদের অর্গানাইজেশনাল রিকোয়ারমেন্ট, আপনাদের পারপাস এবং চ্যালেঞ্জ সেগুলোকে আইডেন্টিফাই করে কাস্টমাইজ ট্রেনিং কন্টেন্ট এবং মেটেরিয়াল ডেভেলপ করে আপনাদেরকে ট্রেনিং অফার করতে এবং সেটার মাধ্যমে আপনি যাতে আপনার গোলটাকে অ্যাচিভ করতে পারেন, সেই গোলটাকে আরো অনেক বেশি গ্যারান্টি করে দিতে।
NetCom Learning Bangladesh. Be a lifelong learner.